লাবণ্যর কষ্ট সহ্য করতে না পেরে দীপা প্ল্যান করে সূর্য ও সূর্যের বাবাকে আশ্রমে নিয়ে আসে আর লাবণ্যকে আশ্রম থেকে ছাড়িয়ে নিয়ে সেনগুপ্ত বাড়িতে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা আশ্রমে লাবণ্যর সাথে কথা বলার সময় লাবণ্য কান্না করে বলতে থাকে, আমাকে এখান থেকে নিয়ে চলো বড় মা, আমি এখানে ভালো নেই। তখনই আশ্রমের প্রধান মহিলা এসে বলে ওঠে, আপনি এভাবে আশ্রমের বাচ্চাদের সাথে দেখা করতে পারেন না, আশ্রমের একটা নিয়ম আছে, গার্জিয়ান ছাড়া আপনি এখানে আসতে পারেন না। তখনই দীপা বলে ওঠে, আমি লাবণ্যর মা দীপা সেনগুপ্ত, আমি কেন আসতে পারবো না? তখনই আশ্রমের মহিলাটি বলে ওঠে, আমাদের এখানে লাবণ্যর গার্জিয়ান হিসেবে সই করেছেন সূর্য সেনগুপ্ত ও উর্মি সেনগুপ্ত, তাই তারা না আসা পর্যন্ত আমরা লাবণ্যকে ছাড়তে পারবো না। এই কথা শুনে লাবণ্য খুব কষ্ট পেয়ে রুমে চলে যায়। তখনই দীপা এক দৃষ্টিতে তাকিয়ে ভাবতে থাকে, আমাকে যে করেই হোক লাবণ্যকে এখান থেকে নিয়ে যেতে হবে। দীপা তখন আশ্রমে দাঁড়িয়েই সূর্যের বাবাকে ফোন করে আর বলে ওঠে, বাবা আপনাকে আমার একটা কাজ করতে হবে। সূর্যের বাবাও তখন রাজি হয়ে যায়। তখন দীপা লাবণ্যের সকল ঘটনা সূর্যের বাবাকে খুলে বলে। কথাটা শুনে সূর্যের বাবা খুব কষ্ট পেয়ে যায় আর সাথে সাথে দীপাকে বলে ওঠে, বড় বৌমা আমাকে কি করতে হবে বলো, আমি দিদিভাইকে এই বাড়িতে ফিরিয়ে আনার জন্য সবটা করব। তখনই দীপা সূর্যের বাবাকে সকল প্ল্যান বলে। সূর্যের বাবাও দীপার কথা মতন কাজ করতে থাকে। সূর্যের বাবা বাড়ির সকলের সামনেই সূর্যকে বলে ওঠে, বাবা আমাকে একটু হসপিটালে নিয়ে চল, আমার একটা চেক আপ করানোর আছে। তখনই জয় যেতে চাইলে সূর্যের বাবা বাধা দিয়ে বলে ওঠে, আমি শুধু সূর্যের সাথেই যাব। এরপর দেখা যায় সূর্য গাড়িতে করে সূর্যের বাবাকে নিয়ে হসপিটালের দিকে যেতে লাগে। তখনই সূর্যের বাবা থামিয়ে দিয়ে বলে ওঠে, এখানে না, অন্য রোড দিয়ে চল, আমি তোকে পথ দেখাচ্ছি। সূর্যের বাবাও তখন সূর্যকে নিয়ে দীপার পাঠানো লোকেশনে পৌঁছে যায়। সূর্য আশ্রম দেখে বলে ওঠে, বাবা আমরা এখানে এলাম কেন? এর আগেও দীপা ম্যাডাম আমাকে বলেছিল এই আশ্রমে আমার মেয়ে আছে। সূর্যের বাবা সাথে সাথেই বলে ওঠে, আজ আমি তোর মেয়েকে আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। সূর্য তখন অবাক দৃষ্টিতে তার বাবার দিকে তাকিয়ে বলতে থাকে, আমার তো একটাই মেয়ে সোনা, তাহলে আমার আরেকটা মেয়ে কোথা থেকে এলো? তখন এই সূর্যের বাবা বলে ওঠে, তুই হয়তো বা ভুলে গেছিস, তোর আরো দুইটা মেয়ে আছে, এখন আমরা একটা মেয়েকে বাড়িতে নিয়ে যাব। কথাটা শুনে সূর্য অবাক দৃষ্টিতে তার বাবার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সূর্যের বাবা সূর্যকে নিয়ে সেই আশ্রমে ঢুকে আর সেখানে দীপাকে দেখে সূর্য অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলে ওঠে, আপনি এখানে? আপনি তো আমার মেয়ের হাজবেন্ডের খুনি, আপনি কেন এসেছেন এখানে? দীপা তখন বলে ওঠে, ডাক্তারবাবু আপনি বারবার আমাকে এভাবে বলছেন কেন? আপনি কি জানেন আমি কেন খুন করেছি? তখনই সূর্য বলে ওঠে, আমার কিচ্ছু মনে পড়ছে না, আর আবারও অস্থির হয়ে ওঠে। তখন দীপা ও সূর্যের বাবা দুজনেই সূর্যকে শান্ত করে। এরপর সূর্যকে নিয়ে আশ্রমে ঢোকে। এরপর দীপা সেই আশ্রমের মহিলাকে বলে ওঠে, এখন লাবণ্যের বাবা এখানে এসেছে, লাবণ্যের বাবা সই করে দিলে তো আমরা লাবণ্যকে নিয়ে যেতে পারবো, তাই তো? তখন আশ্রমের মহিলা বলে ওঠে, হ্যাঁ এখন আমাদের আর কোনো সমস্যা নেই, আপনারা চাইলে আপনাদের মেয়েকে নিয়ে যেতে পারবেন। দীপা তখন বলে ওঠে, কাগজটা দিন, আমরা সই করে এক্ষুনি লাবণ্যকে এখান থেকে নিয়ে যেতে চাই। অন্যদিকে লাবণ্যকে ডাকার জন্য আশ্রমের আরেকজন মহিলা লাবণ্যর কাছে যায় আর বলে ওঠে, তোমার বাবা এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তুমি রেডি হয়ে নাও। এই কথা শুনে লাবণ্য অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, বড় মা তুমি তোমার কথা রেখেছো, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে। এই কথা ভেবে সাথে সাথেই তার ব্যাগটা গোছাতে থাকে। এদিকে দীপা সূর্যকে সেই কাগজে সই করতে বললে সূর্য বলে ওঠে, আমি কেন সই করব, এটা কিসের কাগজ?
তখন সূর্যের বাবা বলে ওঠে, এখান থেকে আমি তোর মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, সেই জন্য তোকে সই করতে হবে। সূর্যের বাবা সূর্যকে বলাতে সূর্য সেই কাগজে সই করে দেয়। আর সাথে সাথে লাবণ্য ছুটে আসে। লাবণ্যকে দেখে সূর্যের বাবা বলে ওঠে, দিদিভাই তুই আমার কাছে আয়। আর সাথে সাথেই লাবণ্যকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় সূর্যকে দীপা বলে ওঠে, এটা আপনার মেয়ে ডাক্তারবাবু। তখন সূর্য হাঁটু করে বসে লাবণ্যকে তার কাছে ডাকে আর লাবণ্য এসে সূর্যকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।